কারণ ভারত প্রচণ্ড গতিতে এগিয়ে চলেছে ইকোনমিক্যালি। আমি কোথাও পড়ছিলাম ফিফথ থেকে এখন ফোর্থ হয়ে গেছে, জাপানকেও অতিক্রম করেছে। সুতরাং এই জিনিসটা আমাদের পশ্চিমী সীমান্তে, পশ্চিমী দেশের এটা সহ্য হচ্ছে না। এখন শুনতে পাচ্ছি আমি আওয়ামী লীগের অনেক লোককে হত্যা করা হচ্ছে বা তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে বা তারা পালিয়ে আসছে, এবং যারা পার্লামেন্টের মেম্বার অফ পার্লামেন্ট ছিল বাংলাদেশে, তাদের বহু আওয়ামী লীগের মন্ত্রী এবং নেতারা এখন ভারতবর্ষে আছে।
মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ভার্সেস বাংলাদেশ সেনার দ্বন্দ্ব প্রকাশ্যে। গত বুধবার জাতীয় নির্বাচন নিয়ে প্রাক্তন শাসক দল বিএনপির সুরে তত্ত্বাবধায়ক সরকারের উপর চাপ সৃষ্টি করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি বলেন, একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসেবে কাজ করে, কিন্তু গত 9 মাস ধরে বাংলাদেশের সেনাবাহিনী অভিভাবকহীন। এই কারণেই আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন হওয়া উচিত বলে তিনি মনে করেন। তবে সেদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান মৃত্যুর আশঙ্কা করছেন। ভারত প্রীতির কারণেই কি সেনাপ্রধানের মৃত্যুর আশঙ্কা?
আমরা এখন দেখতে পাচ্ছি যে ওটা একটা মৌলবাদী লোক গোষ্ঠী, তারা এসে গেছে, তারা মুসলমান বা ইসলামিক একটা স্টেট অফ বাংলাদেশ বানিয়েছে এবং ভারতের সঙ্গে একটা মানে ডিস্টারবেন্সের একটা ক্রিয়েট করার চেষ্টা করছে। এটা নিশ্চিত। এর জন্যে আমাদের ডিপ স্টেট বা পশ্চিমী সাহায্য বা মিডল ইস্ট থেকে ইসলামিক দেশেদের সাহায্য আছে, কারণ বাংলাদেশ ভারতের মধ্যে একটা প্রেশার তৈরি করা, কারণ ভারত প্রচণ্ড গতিতে এগিয়ে চলেছে ইকোনমিক্যালি। আমি কোথাও পড়ছিলাম ফিফথ থেকে এখন ফোর্থ হয়ে গেছে, জাপানকেও অতিক্রম করেছে। সুতরাং এই জিনিসটা আমাদের পশ্চিমী সীমান্তে, পশ্চিমী দেশের এটা সহ্য হচ্ছে না, ইনক্লুডিং চীন। সেই জন্য আমরা মনে হচ্ছে যে এটা একটা অন্তর্বর্তী সরকার এবং ইউনিসের সরকার বেশি দিন টিকবে বলে মনে হচ্ছে না। কিন্তু মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন যে তিনি একটা প্রেসিডেন্ট বা তিনি একটা প্রধানমন্ত্রী হওয়ার, কারণ ডেমোক্রেটিক্যালি বা কোনো রকমভাবেই স্ট্রাকচারালি কনস্টিটিউশনালি তার কোনো অধিকার নেই। এখন সেই অধিকারটা তিনি চাইছেন এবং সবাই বলছে যে একটা ভোট হওয়া উচিত, ভোট হওয়া উচিত, এবং তাতে বিএনপি হয়তো আসার চেষ্টা করছে। এখন সেই রকম জায়গাতে ইউনূস ভাবছেন যে আমি যদি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী কিছু হতে পারি, তাতে আমরা জানি যে এই শেখ হাসিনার সময়ও ইনি সেনাপ্রধান ছিলেন, এই সৈয়দুজ্জামান আর যিনি এখন বাংলাদেশের ইয়ে, এবং কনস্টিটিউশনালি তিনি চেঞ্জ হননি। তো এখন এই প্রেসারে পড়ে হয়তো তিনি একটু ইনসিকিউর ফিল করছেন এবং মনে হচ্ছে যে তাকে পুরো আওয়ামী লীগ বা প্রো ভারতীয় এই হিসেবে তাকে একটা প্রজেক্ট করার চেষ্টা হচ্ছে। আমার মনে হয় সেই জন্যে তিনি হয়তো একটু আনসেফ ফিল করছেন।
চলতি সপ্তাহে বাংলাদেশ সেনাপ্রধানের স্ত্রী নিরাপত্তার সাহায্য চেয়ে ভারতের দ্বারস্থ হয়েছেন। সে বিষয়ে ভারত সাহায্যের হাত বাড়িয়ে দেবেন কিনা তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমার মনে হয় যে যেরকম শেখ হাসিনাকে আমরা আশ্রয় দিয়েছি, সেরকম বাংলাদেশের যদি এরকম কোনো কন্ডিশন হয়, হয়তো সামরিক কর্তাদেরও আমাদের ভারতে আশ্রয় দেওয়া যেতে পারে।
গত 2024-এ 5ই আগস্ট হাসিনার সরকারের পতনের সময় যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি বর্তমান সেনাপ্রধান waqaruzzaman. তাকে আওয়ামী লীগের জামাই বলেও আখ্যা দেওয়া হয়। তিনি গোটা বাংলাদেশ জুড়ে শান্তির বার্তা তুলে ধরেছিলেন। তবে গত 9 মাসে বাংলাদেশে পাকিস্তানের মদতপুষ্ট আইএসআই জঙ্গিদের কার্যকলাপ ব্যাপক অংশে বেড়েছে। তাহলে কি কোথাও গিয়ে সেনাপ্রধানের উপর ভরসা রাখতে পারছেন না বাংলাদেশি নাগরিকরা?
এই যিনি সেনাপ্রধান তিনি প্রো আওয়ামী লীগ ছিলেন এবং শেখ হাসিনাই তাকে সেনাপ্রধান বানিয়েছেন, সুতরাং তার মধ্যে একটা উইকনেস থাকা সম্ভব। এবং তিনি শেখ হাসিনাকে আধ ঘন্টা সময় দিয়েছিলেন বাংলাদেশ ত্যাগের জন্যে এবং হেলিকপ্টার অ্যারেঞ্জ করে দিয়েছিলেন মানে আগরতলা পৌঁছানোর এবং সেখান থেকে পরবর্তীকালে দিল্লি পৌঁছানোর। তিনি যদি অ্যাকচুয়ালি না চাইতেন তাহলে হয়তো শেখ হাসিনাকে ওখানেই ক্যাপচার করা হতো বা তাকে ধরে রাখা হতো, কিন্তু তিনি শেখ হাসিনাকে যেতে দিয়েছেন। তো সেই দিক দিয়ে আমরা ভাবতে পারি যে একটা চেঞ্জ হয়তো হতে পারে, কারণ বর্তমান সরকার এবং এই ইসলামিক গোষ্ঠী তারা ভাবছেন যে আর্মি হয়তো তাদের হেল্প করবে না, কারণ he is suppose to be pro Awami League.
বাংলাদেশে বড়সড় রাজনৈতিক পরিবর্তনের সম্ভাবনা, অপসারিত হতে পারেন সেনাপ্রধান।
যে রাজনৈতিক চেঞ্জ হতে গেলেই এরকম ইসলামিক কান্ট্রিতে আর্মি is very powerful, এবং সেইখানে আমার মনে হয় যে আর্মির সহায়তা না পেলে এই রাজনৈতিক পরিবর্তন বাংলাদেশে হওয়া সম্ভব নয়। এবং তিনি যদি একটা আবহাওয়া তৈরি না করতে পারেন তাহলে তাকে চলে যেতে হবে।
বাংলাদেশের বর্তমান সেনাপ্রধানকে যদি ইউনূস সরকার অপসারণ করেন, তাহলে নয়া সেনাপ্রধানের সঙ্গে যে পাকিস্তান বা চীন যোগ থাকবে তা কার্যত স্পষ্ট করেছেন প্রাক্তন সেনাকর্তারা।
বর্তমান সেনাপ্রধানকে সরানো হচ্ছে এই জন্যেই যে তিনি he is not falling in the line of Yunus সরকার বা চীন বা যে বিদেশি শক্তি ওখানে এখন উপস্থিত কাজ করছে। এখন তারা চাইবে যে একজন তাদেরই চিন্তাধারার কোনো সেনাপতিকে চিফ বানাতে।
বাংলাদেশ পরিচালনায় আমেরিকার যোগ, দায়িত্ব এড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
তোমাদের দর্শকদের জানাই যে আমেরিকান ফরেন পলিসিতে প্রেসিডেন্টের কোনো ক্ষমতা নেই। মানে আমেরিকান ফরেন পলিসিতে বাইডেন যে জিনিসটা করে গেছেন, এই যে শেখ হাসিনাকে হাঁটানোর সময় তখন বাইডেন সরকার ছিল এবং হয়তো সেন্ট মার্টিন বলে যে আইল্যান্ড নেওয়ার নিয়ে ঝামেলা হয়েছিল, শেখ হাসিনা সেটা আমেরিকাকে দেয়নি এবং তার জন্যে ওই ওদের সেক্রেটারি লি বলে কোনো এক লোক তিনি এসে বলেছিলেন your time is up. এবং এই প্রবল এই টোটাল ব্যাপারটাই হচ্ছেন আমার মনে হয় আমেরিকান ডিপ স্টেটের খেলা, এবং তারা সেন্ট মার্টিন আইল্যান্ডে একটা আমেরিকান কোনো ঘাঁটি তৈরি করার জন্যে, এবং আমরা সবাই ভেবেছিলাম যে ট্রাম্প এলে হয়তো তিনি এই পলিসিটা চেঞ্জ করে দেবেন এবং শেখ হাসিনা হয়তো আবার ফিরে যাবেন, কিন্তু আমি নিশ্চিত আর কি যে আমেরিকান ফরেন পলিসিতে প্রেসিডেন্টের কোনো ডাইরেক্ট ইনভলভমেন্ট নেই এবং ট্রাম্পও সেটা চেঞ্জ করতে পারেন না। আমি দর্শকদের জানাচ্ছি যে খুব চমৎকারভাবে ট্রাম্প এই রেসপন্সিবিলিটিটা চেঞ্জ করে দিয়েছেন। তিনি বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা ডিসিশন নেবেন বাংলাদেশে সেটাই আমরা সাপোর্ট করব। মানে তার ফলে এখন তিনি ডাইরেক্ট রেসপন্সিবিলিটি থেকে সরে গেছেন।
চিকেন নেক দখল করা নিয়ে বাংলাদেশের তরফ থেকে একাধিক উস্কানিমূলক মন্তব্য এসেছে। আদৌ কি চীন পাকিস্তানের সহযোগিতা পেলেও বাংলাদেশ চিকেন নেক দখল করতে পারবে? ভারতীয় সেনাবাহিনী আগের থেকে অনেক বেশি শক্তিশালী। সীমান্তে ট্যাঙ্ক রেজিমেন্ট সহ নিকটবর্তী এয়ারফিল্ড সর্বক্ষণ প্রস্তুত। ফলে বাংলাদেশিদের এই চিকেন নেক দখল করার তথ্য সম্পূর্ণ যুক্তিহীন বলে দাবি প্রাক্তন সেনাকর্তাদের। চিকেন নেক দখল দিবাস্বপ্ন বাংলাদেশের।
আমরা জানি চিকেন নেক 22 মাইল বা 30-35 কিলোমিটারের ডিস্টেন্স বাংলাদেশ এবং নেপালের মধ্যে। চিকেন নেকে এখন 33 কোর ইন্ডিয়ার আছে, শিলিগুড়িতে অবস্থান, এবং সেখানে missile, tank regiment, infantry battalion, artillery. আমাদের মনে হতে পারে ওটা খুব ন্যারো এবং খুব উইক, এটা একদম ভাবার কোনো কারণ নেই। এবং দুখানা এয়ারফিল্ড আছে কাছাকাছি, সেখানে যথেষ্ট ভারতের এয়ারফোর্স ডিপ্লয়েড। আমি একটা সাজেশনও দিয়েছিলাম যে পশ্চিম দিনাজপুরের হিলি বলে যে জায়গাটা আছে, সেখান থেকে কুচবিহারের দিনহাটা খুব কাছে, এবং সেই জায়গাটা যদি ইন্ডিয়ান মিলিটারি চিকেন নেককে শক্ত করার জন্যে কাট করে দেয়, মানে ওখানে তিনটে শহর আছে বাংলাদেশের, রংপুর, দিনাজপুর এবং জামালপুর, এবং এই তিনটে জায়গা করে দিলে পশ্চিম বঙ্গ থেকে রংপুর হয়তো আমাদের 24তম জেলা হয়ে যেতে পারে। এবং সেটা আমাদের চিকেন নেকের যে সেন্সিটিভিটি সেটা একটু কম করে দেওয়া হবে, এবং রংপুর জেলাটা হয়তো পশ্চিমবঙ্গে সাহায্য করতে পারে।
বাংলাদেশের সেনাবাহিনীতে বিভাজনের খবর।
সেনাবাহিনীর বিভাজনের ফলেই আমরা মুজিবুর রহমানকে হারিয়েছি, এবং একটা সেনার দল ভেবেছিল মুজিবুর রহমানকে হাঁটিয়ে দেওয়া উচিত, যদিও মেন যে আর্মি ছিল সেটা প্রো আওয়ামী লীগ ছিল। তারপরে জিয়াউর রহমানকে যখন মারা হয় চট্টগ্রামে, না রাজশাহীতে বোধহয়, না রাজশাহী না চট্টগ্রামে, তো সেই সময়তেও মানে সেনারা গিয়েই মানে একটা বিক্ষুব্ধ গোষ্ঠী গিয়ে তাকে হত্যা করে। তারা সিকিউরিটির পাস ইত্যাদি দেখিয়ে তাকে হত্যা করে। তো সেই জন্যে আমার মনে হয় যে সেনাবাহিনীতে they are not as loyal or as well trained like Indian Army. আমাদের সেনাবাহিনীতে এমনভাবে তৈরি, আমি অনেক দিনে সেনাবাহিনীতে ছিলাম, আমাদের কোনো পলিটিক্যাল অ্যাসপিরেশন সেনাবাহিনীর মধ্যে নেই, যেটা অন্যান্য এই কান্ট্রিগুলো, পাকিস্তান বা বাংলাদেশ বা অন্যান্য গালফের কান্ট্রিগুলোতে আছে।
কলকাতা বন্দরে বাণিজ্যের নো এন্ট্রি, রাতের ঘুম উড়েছে ইউনূস সরকারের।
এটা ডাউটফুল, মানে যে সরকার আসবে, যদি এখন শুনতে পাচ্ছি আমি আওয়ামী লীগের অনেক লোককে হত্যা করা হচ্ছে বা তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে বা তারা পালিয়ে আসছে, এবং যারা পার্লামেন্টের মেম্বার অফ পার্লামেন্ট ছিল বাংলাদেশে, তাদের বহু আওয়ামী লীগের মন্ত্রী এবং নেতারা এখন ভারতবর্ষে আছে এবং কলকাতাতেই আছে। তার ফলে it is volatile, এবং কে আসবেন এবং তার কিভাবে যুক্তি, কিভাবে তিনি চালাবেন সেটা বলা এখনই সম্ভব হচ্ছে না। তবে আমার মনে হয় যে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে গিয়ে কিছু করা সম্ভব নয়, এবং ভারত ইদানিং লাস্ট 2-3 দিনে কিছু বাণিজ্যিক প্রবলেম চালু করেছে, তাদের এক্সপোর্টের জন্য ল্যান্ড পোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের এই কটন বা টেক্সটাইলের এক্সপোর্ট ইত্যাদি সেটা শুধু কলকাতা থেকে চালানো হবে। আমরা সেটা জানি যে বাংলাদেশের পোর্ট থেকে যদি তারা এক্সপোর্ট করে তাহলে পার টন $6-7 খরচ হয় বাংলাদেশের, কিন্তু তারা যদি কলকাতা থেকে ট্রান্সফার করে তাহলে 1.5 থেকে $3.5 পর্যন্ত খরচ হয়, মানে প্রায় $4 মতো পার টানে আমাদের মানে বাংলাদেশের প্রফিট হয়। এবং সেইটা বাংলাদেশ এই ভারত এই রেস্ট্রিকশন করার ফলে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি এবং তার কটন ইত্যাদি একটা বিশাল প্রায় 40 লক্ষ লোক সেখানে ইনভলভড আছে এই ইন্ডাস্ট্রিতে, তাদের চাকরি সংকট, এবং ইউনূস সরকার সেটা বুঝতে পেরেছেন এবং তারা আপোষ করার জন্যে ওদের ইন্ডাস্ট্রিয়াল মিনিস্টার তিনি ভারতের কাছে আবেদন করেছেন।
ভারত বাংলাদেশ যুদ্ধের কি আশঙ্কা থাকছে? সূত্রের খবর, সেদেশের সামরিক বাহিনীর হাতে নেই কোনো ট্যাঙ্ক রেজিমেন্ট, সামরিক বিমান ওঠানামার ক্ষেত্রে নেই এয়ারফিল্ড। ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় 4000 কিলোমিটার এলাকা জুড়ে কড়া নজরদারি চালাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। ফলে বাংলাদেশ যে ভারতের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে না, তা কার্যত স্পষ্ট করলেন প্রাক্তন সেনাকর্তা।
প্রায় 4000 কিলোমিটার বর্ডার বাংলাদেশের ভারতের সঙ্গে। আমাদের তিন চারটে স্টেট, মণিপুর, নাগাল্যান্ড, বাংলা, শুধু পশ্চিমবঙ্গের সঙ্গেই 2000-এর ওপর কিলোমিটার বর্ডার রয়েছে। সুতরাং ভারতের সঙ্গে ঝামেলা করে বাংলাদেশ সার্ভাইভ করতে পারবে না।